হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করব আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমি একদম বিন্দাস আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকে পৌষ পার্বণ, সেই জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। কারো কারোর বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর আমাদের বাড়িতে পিঠে হয়েছে, এই যে ফুটছে, এটা যে দুধ পুলি সন্দেশ দিয়ে করেছে আমার মা। নারকলের যা দাম, এক একটা বড় বড় নারকল 70 টাকা করে, 60 টাকা করে, 55 টাকা করে। কি আর করার, নারকল তো আর কিনতে পারলাম না। এই দুধ দিয়ে সন্দেশ দিয়ে হচ্ছে। আজকে প্রত্যেকের বাড়িতে পিঠে হচ্ছে, পাটি সাপটা, সরুচাকালি, আজকে অনেক ধরনের পিঠের নাম আছে, অত আমি জানিও না। এই যে হচ্ছে, দেখতে থাকুন। এ দেখতে পাচ্ছেন ফুটছে। ঠিক আছে, একটু পরে আসছি। এই যে মাখা সন্দেশের প্যাকেট, 150 150 করে 300 গ্রাম সন্দেশ আনা হয়েছিল, মাখা সন্দেশ। এই এই পড়েই গেল। এই যে এইটা প্যাকেট, এই দুটো প্যাকেটে 150 150 করে 300 গ্রাম নিয়েছিলাম। এবং ব্যাক ক্যামেরাতে আপনার লুকটা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন ফুটছে দুধ পিঠে। এই দুধ পুলি কারা কারা খেতে ভালোবাসেন আমাদের বাড়িতে অবশ্য চলে আসেন, নেমন্তন্ন রইল। আর রাত্রে ডিনারে এই পিঠেটাই খাওয়া হবে। আমি মাকে সাহায্য করিনি, মা একাই এগুলো সব করেছে। এই যে আমুল তাজার প্যাকেট দিয়ে করা হয়েছে, দুটো বড় দুধ একটা ছোট দুধ। আর এখন টকবক করে ফুটছে। আজকে পৌষ পার্বণে কম বেশি সবার বাড়িতে আসা করা যায় পিঠে হচ্ছে। আগেকার দিনে পুরোনো দিনের কথা ভাবলে খুব কষ্ট লাগে। আমরা সবাই মিলে পিঠে বানাতাম, পিঠে বানানোর কাজে মাকে সাহায্য করতাম, মা করতো। মানে নারকেলের পিঠে, দুধ পুলি, তারপর হচ্ছে গিয়ে পাটি সাপটা, তারপর হচ্ছে গিয়ে না বাঁধাকপির পিঠে, মুসুর ডালের পিঠে। আজকের পিঠেগুলো তো ভোলার তো কিছুতেই যাবে না।
এই যে ফুটছে, এই যে আমার মা বানিয়েছে। কতক্ষণ লাগবে ফুটতে?
আর 10 মিনিট।
আর 10 মিনিটের মধ্যে হয়ে যাবে তো? আমার মা বলছে 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। শুনতে পারলেন যে আমার মা বলল হতে প্রায় 10 মিনিট লাগবে, তারপরে পিঠেটা হয়ে যাবে। ঠিক আছে, একটু পরে আসবো। এই যে আমার মা সবাইকে পিঠে দিচ্ছে। আমি মাকে বলেছি দুধের পিঠে 4টে খাবো, 4টের বেশি আর খাবো না। আর এই দুধের পিঠে বাসি খেলে বেশি টেস্টি হয়। আপনারাও তাহলে দুধের পিঠে করে খাবেন, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা রাত্রিরের ডিনার পিঠে খাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। টাটা। এই যে টাটা, বাই, সি you.